যখন দ্বাপরের শেষ সূর্যাস্ত হয়েছিল আর কুরুক্ষেত্রের মাটি রক্তে আর্দ্র হয়েছিল, তখনও কেউ জানত না একটি যুগের পরিণতি কত নিঃশব্দে আসে। মহাভারতের যুদ্ধ শেষ, কিন্তু মহাকালের যুদ্ধ সে তো শুরুই হয়নি। আর সেই নিস্তব্ধতার ভেতরেই কলিযুগ দরজায় কড়া নাড়ল। হস্তিনাপুরে তখন ধর্মরাজের শান্ত শাসন। একদিন সেই সন্ধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে ডাকলেন। তার চোখে ছিল দূর ভবিষ্যতের ছায়া, ঠোঁটে এক অদ্ভুত রহস্যময় হাসি। তিনি বললেন, হে পাণ্ডবগণ, আজ আমি তোমাদের পাঁচজনকে পাঁচটি দিকে পাঠাচ্ছি। যা কিছু অদ্ভুত, যা কিছু বোধের বাইরে লাগবে, সব দেখে ফিরে আসবে। ফিরে এলে আমি তার অর্থ বলবো। শ্রীকৃষ্ণের সেই কথায় লুকিয়েছিল শুধু বনভ্রমণের আহ্বান নয়, বরং এক অদৃশ্য ভবিষ্যৎকে প্রত্যক্ষ করার নির্দেশ। পাণ্ডবরা তখনও জানতেন না যে তারা দেখতে চলেছে কলিযুগের আগাম বার্তা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করি আজকের কাহিনী, যখন কলিযুগ দরজায় কড়া নাড়ল, পাঁচ পাণ্ডব ও পাঁচ ভবিষ্যৎবাণী। প্রথম ভবিষ্যৎবাণী যুধিষ্ঠিরের চোখে। ধর্মরাজ যুধিষ্ঠির গভীর অরণ্যে প্রবেশ করতেই দেখলেন এক প্রকাণ্ড হাতি, কিন্তু তার দুটি শুঁড়। দুটি শুঁড়ই লোভী মানুষের হাতের মতো দ্রুত, অত্যন্ত দ্রুত খাবার খাচ্ছে। প্রকৃতি নিজেই যেন বিকৃতির পথে হাঁটছে। ধর্মের অধিপতি যুধিষ্ঠির স্তব্ধ হয়ে দেখলেন, এ দৃশ্য শুধু আজব নয়, এ যেন কোনো এক সতর্ক সংকেত। ধর্মরাজ যুধিষ্ঠির দৃশ্যটা দেখে ফিরে এলেন। দ্বিতীয় ভবিষ্যৎবাণী, অর্জুনের ধনুক যখন থমকে গেল। অর্জুন দেখলেন এক দিব্য পাখি, তার ডানায় জ্বলজ্বল করছে বেদের বাণী, সত্যমেব জয়তে। কিন্তু সেই পবিত্র ডানাওয়ালা পাখি এক পচা মৃতদেহের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। পবিত্রতার পাপের এই মিশ্রণ দেখে মহাবীর অর্জুনের মন বিস্ময়ে বিতৃষ্ণায় কেঁপে উঠল।
তৃতীয় ভবিষ্যৎবাণী, ভীমের হৃদয় ভারী হয়ে উঠল। ভীম দেখলেন এক গাভী তার নবজাতক বাছুরকে স্নেহ ভরে চাটছে, কিন্তু সে চেটেই যাচ্ছে। চাটতে চাটতে বাছুরের কোমল চামড়া উঠে গেল, রক্ত ঝরল। মায়ের বাড়াবাড়ি স্নেহই সন্তানের সর্বনাশ ডেকে আনল। ভীমের চোখ জলে ভিজে উঠল। প্রেমের নামে বিনাশও হয়। চতুর্থ ভবিষ্যৎবাণী, সহদেবের জ্যোতিষ চোখ। সহদেব দেখলেন পর পর কয়েকটি কুয়া, চারপাশে সব কুয়োতে জল উপচে পড়ছে, কিন্তু মাঝের কুয়ো যেটা সবচেয়ে গভীর, কিন্তু সেটাই সম্পূর্ণ শুষ্ক। পাশেই অফুরন্ত জল, তবু তার তৃষ্ণা মেটেনি। সহদেব ভাবলেন, এ কি নিষ্ঠুর পরিহাস। পঞ্চম ভবিষ্যৎবাণী, নকুলের চোখে আশার আলো। নকুল দেখলেন পাহাড় থেকে এক বিশাল পাথর গড়িয়ে আসছে, সব কিছু ধ্বংস করে দিচ্ছে তার গতি। বড় বড় গাছ, পাথর, কেউ তাকে আটকাতে পারছে না। হঠাৎ পথে এলো এক ক্ষীণ কোমল চারা গাছ, আর আশ্চর্য, সেই চারা গাছের সামনেই থেমে গেল বিশাল শিলাখণ্ড। ক্ষুদ্রতম বস্তুর মধ্যেই লুকিয়ে থাকলো অপ্রতিরোধ্য শক্তি। কলিযুগের আয়না ফিরে এসে পাণ্ডবরা সব কথা বললেন। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তার কণ্ঠে ধ্বনিত হল ভবিষ্যতের সতর্কবাণী। ১ নম্বর, দুটি শুঁড়ওয়ালা হাতি। হে যুধিষ্ঠির, কলিযুগে এমন শাসক আসবে যারা দুই শুঁড়ওয়ালা হাতির মতো হবে। বলবে এক কথা, করবে আর এক কথা। দুই হাতেই জনগণকে শোষণ করবে। নীতি ও নৈতিকতার মধ্যে থাকবে ফারাক। ক্ষমতার নেশায় তারা প্রজাদের লুণ্ঠন করবে। ২, বেদলিপ্ত মাংসাশী পাখি। পার্থ, কলিযুগে এমন মানুষ হবে যারা বাইরে থেকে সাধু, পণ্ডিত ও ধার্মিক বলে মনে হবে। মুখে থাকবে বেদ শাস্ত্রের কথা, কিন্তু অন্তরে থাকবে লোভ আর ভোগের দুর্গন্ধ। ধর্ম হবে তাদের ব্যবসা। ৩ নম্বর, গাভী ও বাছুর।
ভীম, এই গাভী সেই সব পিতামাতার প্রতীক যারা সন্তানকে অন্ধ মোহে বেঁধে রাখবে, প্রেমের নামে সন্তানের বিকাশই রুদ্ধ করে দেবে, সংগ্রাম করতে দেবে না, ফলে সন্তান দুর্বল হয়ে যাবে। ধর্মের পথে গেলে তারা কাঁদবে। এ প্রেম নয়, এ মোহ, যা সর্বনাশ ডেকে আনে। 4, শুকনো কুয়ো। সহদেব, ভরা কুয়োগুলো ধনী মানুষের প্রতীক। বিয়ে, উৎসব আর প্রদর্শনে তারা কোটি কোটি ব্যয় করবে, মদ ও ভোগে অর্থ ঢালবে, কিন্তু পাশে যদি কেউ ক্ষুধার্ত থাকে তাকে এক পয়সাও দেবে না। মানবতা তৃষ্ণায় মারা যাবে। আর 5 নম্বর, শিলা ও ক্ষুদ্র চারাগাছ। নকুলের দিকে তাকিয়ে শ্রীকৃষ্ণ বললেন, তুমি কলিযুগের একমাত্র সমাধান দেখেছ। গড়িয়ে পড়া শিলা মানে মানুষের চরিত্রের পতন। কলিযুগে মানুষ দ্রুত অধঃপথে যাবে। না ধন, না ক্ষমতা, না শক্তি, কিছুই তাকে থামাতে পারবে না। কিন্তু হরি নামের সেই ছোট্ট চারাগাছ, কীর্তনের সেই কোমল বীজ মানুষকে পতন থেকে রক্ষা করবে। কলিযুগে একমাত্র ঈশ্বরের নামই মুক্তির পথ। পাঁচ পাণ্ডব স্তব্ধ হয়ে গেলেন। তারা বুঝলেন, ভবিষ্যৎ অন্ধকারময় হলেও আলো নিভে যাবে না। এই কাহিনী আজকের সমাজের জীবন্ত ছবি। সিদ্ধান্ত আমাদের, আমরা কি শিলার মতো গড়িয়ে পড়ব, নাকি হরিনামের আশ্রয়ে চারাগাছের মতো স্থির থাকব? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্টে লিখে দেবেন জয় শ্রীকৃষ্ণ। আর mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। mythicbangla, যেখানে পুরাণ জীবন্ত হয়। জয় শ্রীকৃষ্ণ।